Hello everyone, good morning. আজকে নতুন একটা vlog তোমাদের সাথে শুরু করছি একদম সকালবেলা থেকে। সকালে ঘুম থেকে উঠেই আমি ফার্স্টেই ছাদে গেছিলাম। তো ছাদে গিয়ে সবজির যে চোচাগুলো থাকে আমাদের প্রত্যেক দিন সবজি কাটার পর আর কি, তো সেগুলো এই গামলাটার মধ্যে জমিয়ে রাখি আর সেটা প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিই। আবার সেগুলোকে জলের মধ্যে ভিজিয়ে পচিয়ে গাছের গোড়ায় দিই। তো এরকমভাবেই দিই, গাছের গ্রোথগুলো ভালো হয়। তো সেটাই আমি ঢেলে দিলাম নতুন একটা বাক্সে। এটার মধ্যে আর একটা রিপোর্টিং করব সেই জন্য তো এখানে দিলাম। আর চলো আরও একটা ভালো জিনিস তোমাদেরকে দেখাই। তা আমার ছাদে তো বাঙ্গি গাছ রয়েছে, নিজে থেকেই হয়েছে বলতে পারো, মানে বীজ ফেলেছিলাম আর তা থেকেই হয়েছে। তা আজকে সেই বাঙ্গিটাই আমি দেখতে সকাল সকাল আরও এলাম, কারণ যদি বাঙ্গিটা আজকে দেখি পেকে গেছে তাহলে ঠাকুরের পুজোতে আজকে প্রসাদে আর কি দেওয়া যাবে। তো সেই জন্য এসে দেখছি, দেখো কি সুন্দর বাঙ্গিটা হয়েছে। এ এটা নিয়ে আমাদের এই গাছে দুটো আর কি বাঙ্গি হলো। এর আগেরটা একটু ছোট সাইজ হয়েছিল, এটা কিন্তু বেশ বড়। তো আমি দেখি তুলতে নিয়েই দেখি বোটা ছেড়ে নিজে থেকে এখানে পড়ে আছে এটা, তো আগে থেকে আর কি মানে পড়ে গেছিলো। তো যাই হোক, ঠিক সময়ে পেয়ে গেছি, নয়তো আর জিনিসটা কিন্তু খাওয়া হতো না। পুরো ছাদ ভালোই নোংরা হয়েছে, পুজোর আগ দিয়ে না ছাদটাকে পরিষ্কার করতে হবে। আর এই যে দেখো আমার লেবু গাছে কিন্তু ফল এসেছে, একদম ফল হচ্ছিল না, তা নিয়ে আমরা সবাই সব সময় বলতাম যে কেন হচ্ছে না, কি দেবো কি দেবো। একদিন আমি গাছের সামনে দাঁড়িয়ে মন থেকে ওর সাথে কথা বলছিলাম যে অনেক হলো, এবার তো ফল দে। সত্যি বলছি, কথা বলতে বলতে আমি দেখছি যে হ্যাঁ এক দুটো করে লেবু এসছে, মানে কি যে খুশি হয়েছিলাম। যাকে
গুড মর্নিং এভরিওয়ান। আজকে হচ্ছে বৃহস্পতিবার। সকালবেলা উঠে আমি আজকে ছাদে এসেছি, কারণ বাঙ্গিটা হয়েছে জানি যে মানে তোলার টাইম হয়ে গেছে, ওই জন্য আসলাম সকাল সকালই তুলতে, ঠাকুর প্রসাদে দেওয়া যাবে। তো চলো আজকে দিনটা শুরু করছি। বৃহস্পতিবার মানে আজকে অনেক কাজ আছে, কারণ আজকে আমাদের মাছ মুখ হবে। এতদিন একটানা চল্লিশ দিন নিরামিষ খেয়েছি, আজকে হচ্ছে মাছ মুখ হবে, তো আজকে অনেক কাজ আছে, চলো।
আমরা তো শ্রাবণ মাস জুড়ে নিরামিষ খেলাম, তো শ্রাবণ মাসের পুরো এক মাস আর তারপরও আরও এক্সট্রা দশ দিন, মানে ওই চল্লিশ দিনের ওপরে হয়েছে আমরা নিরামিষ খাচ্ছিলাম। তো আজকে হচ্ছে ফাইনালি আমাদের মাছ মুখ করা হবে। গতকালকে বুধবার ছিল, কিন্তু যেহেতু দ্বাদশী ছিল, শাশুড়ি মা একাদশী করে, তো সেই জন্য আমরা গতকালে মাছ বাড়িতে করিনি। তো আজকে বৃহস্পতিবার, আজকে মাছ রান্না করব। তো যে কোনো নিয়ম ভঙ্গ করে নিয়ে আঁশআলা মাছটাই খেতে হয়, তাই জন্য কাতল মাছ এনেছে। তো কাতল মাছ এনেছে, একটা গোটা কাতলই মাথা সমেত এনেছে, তো সেটাই রান্না করব আজকে।
তো এদিকে দেখো মুগ ডালটা হচ্ছে ভাজতে বসিয়ে দিয়েছি। মুগ ডাল মাছের মাথা দিয়ে করব, আর মাছের ঝোল হবে, মানে মাছের ঝোল বলতে মাছের কালিয়া করার ইচ্ছে আছে, আর হচ্ছে মুড়ি ঘন্ট করব, একটু চচ্চড়ি হবে, শাক ভাজা হবে। তো তারই মধ্যে আমার গ্যাসের একদম হিট উঠছিল না, মানে কি অবস্থা জানো না। তো তখন আর কি মানে আজকে এত রান্নার চাপ আর আজকেই এমন হচ্ছিলো, কারণ আজকে দু একজন বাচ্চাকেও খাওয়াবো আমি। তো সেই জন্য পরে শাশুড়ি মা নিজেই ওটাকে একটু ঠিক করে দিল, মানে ভেতরে কালি জমে গেলে এরকম হয়। তো আজকে কাজ চলার মতন আর কি হয়েছে। পরে দেখো এই যে চচ্চড়িটা করছি, তো চচ্চড়িটা এত ভালো হয়েছিল। আর এখানে দেখো ডালটা সেদ্ধ হতে বসিয়েছি, ডালটা এখনও সেদ্ধ হয়নি। তো মাছের মাথা দিয়ে মুগ ডালটা আগে আমি পছন্দ করতাম না, কিন্তু যখন নিজে থেকে রান্না করা শিখলাম, নিজে রান্না করি, তখন থেকে আমার আবার বেশ ভালোই লাগে। তো দেখো ডালটা ফোড়ন দিয়ে দিলাম মাছের মাথা দিয়ে, আর এদিকে যে মাছের ঝোলটা ফুটছে, ব্যাস ঝোলটাও হয়ে গেলে নামিয়ে নেব। আর মোটামুটি রান্না আমার শেষের দিকেই। তো এখন চলো ঝোলটাকে ঢেলে নিই। একটা বড় থালায় ঢালছি, মানে ওই কান্দাওয়ালা থালা বলে আর কি, তো এটাতেই ঢালছি, কারণ মাছের আজকে সংখ্যা বেশি, আর যেহেতু অনেকগুলো মাছ একসাথে তখন ভেঙে না যায় যাতে, আর আমার দিতেও যাতে সুবিধে হয়, তাই এটার মধ্যেই ঢেলে নিলাম। তো আজকে বললাম না দু একজন খাবে, তো যেহেতু এতদিন ধরে নিরামিষ খেয়েছি, তো সেই জন্য একটু দু একজন বাচ্চাকে খাইয়ে তারপরেই আর কি খাবো। তো রান্না বান্না করার পর থেকে পরের দিকটা আর কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি। আসলে কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়ি না, তখন আর একা হাতে ভিডিও করে উঠতে পারি না, আর আমার ভিডিও করে দেওয়ার লোকও নেই, আর সবসময় সব ভিডিও স্ট্যান্ডে লাগিয়েও কিন্তু হয় না, তো সেই জন্যই প্রবলেম। তো এদিকে দেখো মুড়ি ঘন্টটা এখন হচ্ছে, মাছের ঝোল নামিয়ে নিয়েছি, আর সব শেষে মুড়ি ঘন্টটা করছি। পুরো রান্নাঘর পুরো মানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, খুব নোংরা হয়েছে, সব পরিষ্কার করব এখন। তো কি কি রান্না করলাম চলো দেখাই। মুড়ি ঘন্ট, এখানে হচ্ছে চচ্চড়ি, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর শাক ভাজা, আর রয়েছে হচ্ছে মাছের ঝোল এদিকে। তো শাক ভাজাটা এটা বাড়ির লোকের জন্য আর কি করেছি, শাশুড়ি মা খাবে বললো, তো সেই জন্য করেছি। তো চলো সব রান্না বান্নাগুলো হয়েছে, আর ভাত আর পাঁপড় ভাজা এটা আমি পরে করব। এখন হচ্ছে সব ঢাকা দিই আর রান্নাঘরটা পুরো ক্লিন করে নিই, আর তারপরে এই দেড়টা নাগাদ আর কি বসিয়ে দেবো ভাত আর পাঁপড় ভাজাটা করে নেব। তো দেখো তারপরে আমি ছাদ থেকে যে বাঙ্গিটা তুলেছিলাম সেটা খেতে বসলাম, কিন্তু বেশ কিন্তু টেস্টি।
তো এখন হচ্ছে রাতের বেলায়, তো এতদিন পর মাছ খেয়ে যে মানে ভালো লাগা বা একটা কোনো খাবারের প্রতি যে লোভ, সেটা না আর থাকে না। নিরামিষ খেতে খেতে এরকম হয়ে যায় যে নিরামিষটাকেই ভালো লাগে তখন। যদিও আমি কিন্তু নিরামিষ ভালোবাসি না, তোমরা জানো, কিন্তু আমি সত্যি কথাই শ্রাবণ মাসে যতবারই নিরামিষ খাই আমার কেন জানি এটাই ভালো লাগে। আর পরবর্তীতে আমার আর পরে কিছু খেতে ইচ্ছে করে না, মানে মাছ টাছ এগুলো একটু কেমন লাগেই। তো যাকগে, তো সেটাই মাছ মুখ করেছি। আর কালকে হচ্ছে আবার শুক্রবার, তো আমাবস্যা, তো শুক্রবার আমি অমাবস্যা করে নিরামিষ খাই, মন্দিরে ভোগ দিই যেহেতু, তো সেই জন্য অমাবস্যাটাও আমি নিরামিষ খাই। তো এরকম করে আবার পরাপর চলবে। তো যাই হোক, তা আজকে সব কিছু হয়েছে ঠিকঠাক মতো। আর বাচ্চাদেরকেও দিয়েছি, আর পাড়াতেও আর কি যেসব বাড়িতে আমাদের যাতায়াত রয়েছে আর কি, তো সবাইকে দিয়ে আর কি খেয়েছি। তো নিমন্ত্রণ করে আর সবাইকে সবসময় তো সম্ভব হয়ে ওঠে না। আর আজকে হচ্ছে বাজার করার মানে খুব প্রবলেম হয়ে গেছিলো, কারণ বাজার করার সময়টা ঠিকঠাক পাওয়া যায় না তো এই দিনগুলোতে। তো সেই জন্য যা হয়েছে তার মধ্যে থেকেই আর কি আজকের দিনটা এভাবে ইয়ে করলাম। আর মাছ মুখ করার যেদিন আর কি করা হয়, তো সেদিন মাংস টাংসও তো খেতে হয় না, এক তো পেটেরও ব্যাপার থাকে যেহেতু হুট করে এতগুলো দিন নিরামিষ। আর তারপরে হচ্ছে আমি যতদূর জানি যে কোনো শুভ কাজ, যে কোনো ভালো কিছু আশালা মাছ দিয়ে খেয়ে সেটা নিয়মটা ভঙ্গ করতে হয়, তো সেটাই আমরা করলাম আর ভালোভাবে সবটা হয়েছে। আর চলো দেখা হবে তোমাদের সাথে পরের vlog-এ। আর হ্যাঁ, ছাদে থেকে যে বাঙ্গিটা এনে খেয়েছি দারুণ টেস্টি ছিল। বাঙ্গি আগে আমি একদম ভালোবাসতাম না, কিন্তু আমার শাশুড়ি মা খুব ভালোবাসে, তো শাশুড়ি মায়ের থেকেই আর কি বাঙ্গি খাওয়া বলতে গেলে আমার শেখা। আস্তে আস্তে এখন আমার একটু একটু ভালো লাগে। এখন আগে একদমই খেতাম না, যে কি মিষ্টি ফিষ্টি কিচ্ছু নেই, তো ওটা চিনি দিয়ে আর কি খেতে হয়, তা এখন বেশ ভালোই লাগে। চলো দেখা হবে পরের vlog-এ। এই vlogটা এখানেই শেষ করছি। আর তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।